সব অভিমান ভুলে শেষ মুহূর্তে দীপাকে নিজের রক্ত দিয়ে দীপার জীবন বাঁচালো সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বৃন্দা নামের মেয়েটির সাথে গাড়িতে ওঠার পর কিছুক্ষণের মধ্যেই দীপা বুঝতে পারে যে এটি তাদের চক্রান্ত। দীপাকে ফাঁদে ফেলার জন্য এই মেয়েটি নাটক সাজিয়েছে। এই বৃন্দা দীপাকে অন্য কোথাও নিয়ে যাচ্ছে। তাই দীপা মনে মনে ভাবে এই বৃন্দার হাত থেকে বাঁচার জন্য এবার তাকে অন্য উপায় অবলম্বন করতে হবে, তাকে একটু চালাকি করতে হবে, কারণ এই গাড়ি কোথায় যাচ্ছে তা দীপা জানে না। অন্যদিকে এই গাড়ির ড্রাইভারও যে বৃন্দার সেট করা তাও ভালো করে বুঝতে পারে দীপা। তাই দীপা নাটক করে বৃন্দাকে বলে সে এক গ্লাস জল খাবে। গাড়ির মধ্যে জল না থাকায় বৃন্দা ড্রাইভারকে বলে বাইরে থেকে জল নিয়ে আসতে। ড্রাইভার যখন গাড়িটা থামিয়ে জল আনতে যায় আর বৃন্দা ফোনে অন্য কারোর সঙ্গে কথা বলতে থাকে, সেই সুযোগে দীপা কৌশলে সেখান থেকে ছুটতে থাকে। বৃন্দা বুঝতে পারে দীপা তাদের ফাঁকি দিয়ে পালিয়ে গেল। তাই বৃন্দা ফোন করে কুমারকে জানায়। আশেপাশে কুমারের গুন্ডা সেট করা থাকে। গুন্ডাগুলো দীপাকে ধাওয়া করতে থাকে। অন্যদিকে ড্রাইভারও গাড়ি নিয়ে দীপাকে ধাওয়া করতে থাকে। ছুটতে ছুটতে একটা সময় দীপা গাড়ির সামনে পড়ে অ্যাক্সিডেন্ট করে। তখন গুন্ডা, গাড়ির ড্রাইভার, বৃন্দা সহ সবাই সেখান থেকে পালিয়ে যায়, কারণ ততক্ষণে দীপার কাছে লোকজন জড়ো হতে থাকে। দীপাকে বাঁচানোর জন্য লালির বাবা সহ গ্রামের সবাই তখন সেখানে হাজির হয়। যে হসপিটালে সূর্য থাকে সেই হসপিটালে দীপাকে রক্তাক্ত অবস্থায় নিয়ে যাওয়া হয়। দীপাকে রক্তাক্ত অবস্থায় দেখে চমকে যায় সূর্য। দীপাকে সুস্থ করার জন্য মরিয়া হয়ে ওঠে সূর্য। অন্যদিকে সেখানে অর্জুনও হাজির হয়। অর্জুন হসপিটালে সবার সামনে নিজেকে দীপার স্বামী বলে পরিচয় দেয়। তবুও সূর্য অর্জুনের সঙ্গে কোনো তর্ক বিতর্ক করে না, কারণ এখন দীপাকে যে সুস্থ করে তুলতে হবে। সূর্য নিজের হসপিটালে নিজেই দীপার ট্রিটমেন্ট শুরু করে। তবে সূর্য কিছুতেই দীপার জ্ঞান ফেরাতে পারছে না। হতাশ হয়ে অর্জুন সূর্য শহরের বড় বড় ডাক্তারদের জানায় সেই গ্রামের হসপিটালে। ডাক্তাররা আবারও দীপার ট্রিটমেন্ট শুরু করে দেয়। একটা সময় শহরের ডাক্তাররা বুঝতে পারে অ্যাক্সিডেন্টের ফলে দীপার মাথা থেকে তো অনেক রক্ত গেছে। দীপার জ্ঞান ফেরানোর জন্য এখন দীপার জন্য রক্তের প্রয়োজন। তখন সবাইকে সূর্য বলে যে সে নিজে রক্ত দিবে দীপাকে, নিজের রক্ত দিয়ে তার দুই মেয়ের জন্য দীপাকে সুস্থ করে তুলবে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও এভাবেই শেষ মুহূর্তে নিজের রক্ত দিয়ে দীপাকে সুস্থ করে আবারও এক হয়ে যাক সূর্য দীপা? জানিয়ে দাও কমেন্ট করে। বাংলা ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।